হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। উৎসবপ্রিয় মানুষ মাতবেন মা উমার আগমনী বার্তায়। পুজোর আয়োজনে নিরাপত্তার খুঁটিনাটি বিষয় দেখতে আসানসোল দুর্গাপুর পুলিশের ডিসি অভিষেক গুপ্তা ঘুরছেন মণ্ডপে মণ্ডপে। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত বিধাননগর ফাঁড়ির অধীনে শঙ্করপুরের দুর্গা প্রতিমার মণ্ডপ ঘুরে দেখলেন আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ আধিকারিকেরা।
কিভাবে মানুষ ঢুকবে, কিভাবে বেরোবে, রাস্তা কত আছে, লাইটিং কত হচ্ছে, সব কিছু দেখা হচ্ছে। যেতে কোথায় মেলা হচ্ছে, তো মেলার এন্ট্রেন্স এক্সিট ঠিক থাকে কি নেই থাকে, সব জিনিস আগে থেকে দেখা হচ্ছে। আর আগে খুব বেশি টাইমও নেই, এখন তো প্রায় প্ল্যানিংয়ের টাইম শেষ হয়ে গেছে, এখন এক্সিকিউশন চলছে। অলরেডি প্যান্ডালগুলো রেডি হচ্ছে, ব্যারিকেডিংগুলো চলছে। তো এই টাইমটাই মেন আছে দায়িত্ব দিয়ে প্যান্ডাল যদি করে দেয় তাহলে মানুষের কোনো প্রবলেম হবে না, ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ একদম ঠিক থাকবে।
অগ্রণী, মার্কনি, ফুলঝোড় সব দেখলেন বা শঙ্করপুর, মানে কাদের ব্যবস্থাপনাটা এখনো পর্যন্ত মনে হচ্ছে অনেক কিছু প্রয়োজন রয়েছে।
সবার ব্যবস্থা আছে, সবার ব্যবস্থা ভালো আছে, আর সবই এখানে এক্সপিরিয়েন্সড আছে, সবার এক্সপিরিয়েন্স আছে, কোনো প্রবলেম হয় না। আমাদের কাজ থাকে শুধু ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ থেকে একটু গাইড করে দেওয়া, সেটা আমরা করছি। আমাদের পুরো টিম এখানে আছে, এসিপি দুর্গাপুর, সিআই আছেন, ওসি আছেন, আইসি আছেন, সব এখানে আছে, সব কনস্ট্যান্টলি নজর রাখছে। আর এটা যেরকম আমাদেরকে উপর থেকে, পুলিশ ডিরেক্টরেট থেকে, আমাদের মাননীয় সিপি সাহেব থেকে নির্দেশ দেওয়া হয়েছে, গাইডলাইন্স দেওয়া হয়েছে, ওই গাইডলাইন্স অনুযায়ী সব পুজো প্যান্ডাল করছে, খুব রেসপন্সিবলি করছে, যাতে কোনো প্রবলেম না হয়। যারা দেখতে আসে, যতই ভিড় হোক না কেন, খুব স্মুথলি কেটে যাবে, হয়ে যাবে, এটা স্মুথলি হয়ে যাবে।
Thank you.
Asansol Durgapur পুলিশের ACP Subir Roy, circle inspector Ranbir bug, new township থানার আধিকারিক নাসরিন সুলতানা ও বিধাননগর ফাঁড়ির আধিকারিক মিহির দে ছাড়াও শঙ্করপুর পুজো কমিটির সদস্যরাও উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।